অনেকটি সমাপ্ত যোগাযোগ করবেন
হ্যালো, বাইক একদম
খেলা খেলার মতো খেলা খেলার মতো হয়েছে।
ট্রাইব্রেকারে যদি সমাধান না হয় তাহলে আমরা আবার
আরে বন্ধু, বন্ধু বন্ধু নাই করতে কও জয়দীপ রে যেতে আনলেই দিন লাভ হলো কি আছে দুজন একসঙ্গে যা।
কন্টিনিউতে জিতিয়ে দেব।
হাওয়াটা তো হাওয়া আছে তো।
এই তো সিটি সঙ্গে দেখ সিটি
এইবার
হাওয়া দিয়ে একবারে বাওয়ালি হাওয়া,
ভালো
ওইটা কাজ করে নাই তো।
তাকাইলে আসবি।
ছাইরা বা ছাইরা বা
গোলদার থাকবে, গোলদার থাকবে, গোলদার থাকবে।
পড়িয়ে দিক পড়িয়ে দিক।
রুলটা ফলো করুন, গোলকিপার করা হয়েছে।
আর গোলা দেবে বেরো না, এবার তো বেরো না, ভালো রে পারি।
গোল করুন, গোল করুন। সরাসরি আমাদের মঞ্চের ডাইনিং রয়েছে, সেখানেও কিন্তু আপনারা দেখতে পারেন, অনেকটা বড় করে দেখতে পারেন।
ক্যানিং ফুটবল,
কি হয় ক্যামেরা
ক্যানিং ফুটবল
অক্ষয় বিশেষ সংঘ দলের প্রথম
কি জানো ওটা আওয়াজ তো যা এদিকে ক্যামেরা ভালো যাওয়া ভালো ক্যামেরা তো
আমার মনটাই কইতে আছে
কে হারবে? কে?
এটা আমার ভালো কিন্তু ক্যামেরা
হারবে এটা স্মৃতি সংঘ।
সিরিজ
আমার মনটা এটাই কইতে আছে, কি আছে ঠাকুর জানে না। আরে আমার সাপোর্টে নাই, তো একটা ভালো বুঝা যাচ্ছে।
রেফারি আমার লাইনে রাখো, লাইনে ক্যামেরা লাইনে রাখো। এটা ক্যামেরা লাইনে রাখতে কয়।
যাত্রা পরিবর্তন
বলো
পাঁচ।
দেখ কতগুলো ক্যামেরা দেখ।
সেভ হবে এটা মনে হয়,
সেভ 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 সেভ
এবার সেভ হবে। হ্যাঁ এ সেভ হবে ভাইপো।
বলে বলে সেপে গেছে,
এই তো শেষ।
গলার আগে হয় গোল যাবে।
গোল দেবে গোল। হ্যাঁ কি করে কি করে আমি দেখে মনে হয়
আমি যেই কই এই ওইটাছে তখন দিয়ে ওরে জিগা
কি হয়েছে এবার? কি হবে ভাই?
save save
save. এ ভাইপো এবার কি হবে?
save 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 মোট মার সেভ
save হবে না বাইরে মারবে? যদি বাইরে মারে ও
এটা গোল হবে।
মোট।
সেফ চাই, সেফ চাই।
সেভ চাই।
ওই সেভ হবে, সেভ হবে, সেভ হবে, সেভ হবে। যদি একবার বাইরে মারে আরে পিটাইবে, কাঠ পড়লে নিচে আলে পিটাইবে আজকে রে।
না না, এটা এই বাইরে মারবে সেভ করবে সেটা আরো মিডিল পয়েন্টে। এখন না, এগুলো ভালো ইয়ে না।
আরে খেলে ভালো এই তো বাবা বায়া Save save
বাইরে সেভ save save, বাইরে মারলে
save save.
গোল হবে, এটা গোল হবে।
মার বেটা,
না না, চুপচাপ চুপ চুপচাপ আছে দেখো না,
এটা গোল হবে, আমি বললাম তো।
ওটা তো ভুল কি বলতে পারে।
এ ঠিক গোল, মানে ওর মোমেন্টটা দেখতে হবে।
এই আগা পাইছে মনে হয়, মারে না দেখ। আয় যা, ও শেষ। Save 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 save
এও আইটেম দিতে
right foot left foot right foot save.
বললাম
তুই লাগছি না, আগে লাগছি না,
এরা বলা যাবে না, দেখা গেল ওই বাইরে মারবে।
ও খেলেছে ভালো এবং
সন্তোষ কাপ খেলছে।
সেইয়া তো জানি, ইসে আমি ভাবছি ইসের কথা, ক্লাবের কথা বল।
ওর বল নেট ছিঁড়ে চলে যাবে দেখো।
হ্যাঁ নেট চাইলেই পঞ্চাশ।
এইটা এইটা হচ্ছে মানে সেই মনে হয় সেই হবে,
সন্তোষ কাপ
সন্তোষ হবে আবার
মনে হচ্ছে সেই হবে।
মেরে দিয়েছে।
ওই দেখো সেই, ওরে বাবা,
গোল হয়েছে, সেভ হয়ে দেবে হোমার।
না, মণিপুরি গোল।
আর তারা মাঠে ভালো খেলে, আরে প্ল্যানটিকে ভালো খেলে না।
কে এর গোল?
গোলকানা হয়েছে আদিবাসী, আদিবাসী গোলকানা, আদিবাসী যদি ভাগ দিয়ে বাইরে ফেলে দেবে।
এগো সেফ চান্স বেশি এটা না।
মণিপুরি বাবা খতরনাক প্লেয়ার।
না না, এক গোল হবে।
তুই ভাই আবার এই গাড়ি
এর গোল হবে, ও গোল সেভ করছিল।
কি বলো তুমি, সেভ না গোল? সেভ বললে পাঁচ টাকা গোল হবে।
এই পাগলা
যে একটা সেভ করবে ব্যাস, সেই
ও কাটতে খেলছে এতক্ষণ বেড়ায়। দশ নম্বর, এই দশ নম্বর ভালোই খেলছে।
যে সেভ করবে সেই জিতে যাবে।
এই একটা সেভ কর এবার।
দীক্ষান দীক্ষা, আরে সেদিনকার লাইভে দেখি
গোল গোল।
এবার বাইরে মারবে মনে হচ্ছে, বাইরে
এ বাবা কি বলে এটা?
বাইরে
তোমাকে তোমাকে কাঠপোলাই বাঁধবে আজকে, দাঁড়া বাঁধবে
বাইরে মারে নাকি দেখো আবার বাঁধবে।
কানে পড়ে গেছে।
বাঁধবে আজকে, কাঠপোলাই বাঁধবে।
ও আবার আমার প্লেয়ার গোল করবে না,
তুই সেভ যদি আমাকে টানা দেখ,
গোল হবে। যেই কথা বলেছে সেই কথাই গোল হয়েছে।
গোল হবে।
দাঁত ভাঙুম দেখ তুই।
আমার মনে হয় সে গোলকিপারের চেয়ে গোলকিপার অনেক ভালো।
হ্যাঁ
হ্যাঁ তার
দেখো দেখো গোলটা দেখো,
এই না গোলকিপার ওই ওই যুব শক্তিটা ভালো
সেভ দে, সেভ দে,
সেকেন্ড সেকেন্ড পোস্ট গোলটা ঢুকলো।
ভালো দুয়েটে, মানে তার থেকে ওইটা ভালো।
সেকেন্ড পোস্ট, সেকেন্ড পোস্ট পজিশন দেখো, সেকেন্ড পোস্ট, সেকেন্ড পোস্ট বাম পায়ে মারুক ডান পায়ে মারুক, মোট কথা গোল হইবে।
সেভ হবে, সেভ হবে,
সেকেন্ড পোস্ট এইখানে
save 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 save.
দেখ, সেকেন্ড পোস্ট কি মারবে, কি পাইলা? ও
একটা বল ইয়ে করে দে।
সব ধইরা বইছে, ধইরা বইছে,
দইরা বই বইছে, ছাড়বে না।
সব ধইরা বইছে।
দে ভাই গোল দে, গোল দে।
ট্রাইবেকারে ভালো টেনশন হয় সবার।
এই এই মোর ডোনা মাথায় আমার ডোনা মাথায়
এটা সেভ করতে গেলে হয়ে যাবে।
এর উপরে একটু সন্দেহ হচ্ছে কেন?
হ্যাঁ, সন্দেহ হচ্ছে এবার বাইরে মারবে না সেইভাবে,
না না, এটা সেভ করতে পারলে হয়ে যাবে।
কি জানি একটু
ও গোল হবে, গোল হবে,
গোল হবে,
হ্যাঁ সেই সেইভাবে সেই
এটাই গোল হবে না, আমি বললাম তো এটা গোল হবে না, দেখি
এটা সেইভাবে
গোল হবে, দেখো না।
এভাবে
না বাইরে মারে দেখো না উপর দিয়ে।
সে যেখানে মারুক গোল হবে না, এটাই আইটেমে দেখা যাচ্ছে।
গোল হবে, গোল।
গোল হবে না বললাম তো। আইটেম দেখলে বলা যায়, বুঝতে পারছি? এগুলো আইটেম দেখলে বলা যায়
মনটা কিরকম একটা হচ্ছিল তাই না?
না। মনে আগের গোল খেলো না বলো।
এ বদলে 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 বদলে
এইবারে কালকের খরচা পেয়ে গেছি, কালকের খরচা পেয়ে গেছি, এই কালকের খরচা।
তবে যে জিতবে এই টিমের সে কিন্তু ফাইনাল খেলবেই।
সেভ দে, সেভ দে,
আমরা দৌড় দিই, চল চলো। এই যে আমরা মাঠে দৌড় দিই, মোর মাঠে দৌড় দিই।
সেভ দিলে, সেভ দিল, আমার সামনে লাগাবি।
লাস্ট লাস্ট
দিই না
লাস্ট মারে না।
সেভ দিলে সামনে বলবো একটু।
না না গোলে রাখবে।
বাড়ি যাবে না, নিচে পর আসবে।
এই একটা সেভ, দুর্দান্ত সেভ,
কয়টা করে মায়ের হয়েছে?
এইটা এইটা ওকে এটা সেফ যদি হতে পারে।
চাবুক সেভ হবে, চাবুক সেভ। না চারটা চারটা হয়ে যাচ্ছে। এরা সেভ। আরেকটা একটা আছে,
আর একটা বল আছে না,
এটা তো বলা যাচ্ছে না।
যাবে যাবে দুটো শক্তি যাবে।
এইবারে সেভ করলেই জিতে যাবে।
না একটা সেভ করছে না,
এইবারে যদি ও সেভ করে এমনি জিতে যাবে, আর মারতে হবে না।
মাটি গোল
আর মারবে কেন?
অক্ষয়
এবার মোট ঘন্টা সেদ্ধ হয়েছে পরপর।
একটি গোল কমপ্লিট করে দিলেন গোলরক্ষক সায়ন্তন পাল। এমপি হিসেবে মাটি গোল করার কাছে তৃতীয় নম্বর গোলরক্ষক সায়ন্তন পাল। দর্শকরা এই মুহূর্তে গোল গোল চলছে।
দে ঠাকুর আনন্দ করতে করতে চলে যাবে।
কি কইতেছে কদি সেই আমার
এ বিষয়ে আর বারো মিনিট চলছে।
ও টাইট হয়ে হেরে গেছে।
একটা সেভ এক লক্ষ টাকা, একটা গোল কিন্তু খেলাকে কাপটাই করানো হয়। রাজবাড়ির সভাপতি এখানে নেওয়া যায় না।
এই বাবু বলবাই না, বলবাই না, বলবাই না।
আচ্ছা।